আজ মহাসপ্তমী, দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভের মধ্য দিয়ে সকালে হয় সপ্তমী বিহিত পূজা। প্রতিমার চক্ষুদানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠিত হন দুর্গতিনাশিনী। কৃপালাভের আশায় প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। সন্ধ্যায় আরতির মধ্য দিয়ে মণ্ডপে মণ্ডপে চলে দেবী দর্শন। সেই সাথে ঢাকের বাদ্য আর শঙ্খধ্বনিতে দেবীর আরাধনায় মানুষের মনেও যেন পূজার আনন্দ বাজছে সপ্তম সুরে। শারদীয় দুর্গোৎসবের আরো খবর জানাতে কলাবাগান মণ্ডপ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, মহাসপ্তমী ঘিরে এই মুহূর্তে কি কি আয়োজন দেখছেন আর ভক্তরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে কলাবাগান পূজা মণ্ডপে আছি। আমি আসলে চেষ্টা করছি যে মোটামুটি জনপ্রিয় যে মণ্ডপগুলো সেই মণ্ডপগুলোতে একটু যাওয়ার এবং দেখানোর, কারণ এক এক জায়গায় আসলে এক এক ধরনের প্রতিমা তৈরি হয়। আপনি জানেন যে সেগুলো আসলে চেহারা এবং সাজসজ্জা সবকিছুতেই বিভিন্ন রকমের হয়। ফলে আমি চেষ্টা করছি বিভিন্ন মণ্ডপ দেখাতে। কলাবাগান মণ্ডপ আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই সাথে সেই সাথে এখানে যে সার্বজনীন পূজা উদযাপন কমিটি রয়েছে, সেই কমিটির পক্ষ থেকে সঙ্গীত আয়োজন বা সাংস্কৃতিক সন্ধ্যা চলছে, গান চলছে। বিশেষ করে দুর্গা পূজায় যে গানগুলো বা তারা মাকে উৎসর্গ করে যে গানগুলো করেন সেই গানগুলো হচ্ছে। আমি যদি একটু এখানে যারা কমিটিতে আছেন তাদের কারোর সাথে একটু কথা বলি তাহলে হয়তো জি একটু এখানে পূজা উদযাপন কমিটিতে যারা আছেন তাদের মধ্যে একজনের সঙ্গে একটু কথা বলছি। আয়োজনটা আপনারা কেমন করে কেমন করছেন বা যারা আসছেন তারা আসলে সবাই সন্তুষ্ট কিনা বা আপনারা সন্তুষ্ট কিনা এই পূজা যেভাবে আয়োজন করছেন সেটা?
ধন্যবাদ। এখানে আজকে মহাসপ্তমী, মহাসপ্তমী আমাদের সকালে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার আসছে এবং সবাই অঞ্জলি এখানে অঞ্জলি প্রদান করছেন, মার কাছে কৃপা লাভ করছেন এবং প্রত্যেককে আমরা প্রসাদ বিতরণ করছি এবং প্রতিটি মানুষ আমাদের এখানে আসার পরে খুবই ধন্য এবং খুবই সন্তুষ্ট। মানে গতবার শুধু গতবার যে ছোটোখাটোর ভিতর ছিল, এবারে একটু বড় পরিসরে আমরা
প্রচুর মানুষ দেখতে পাচ্ছি আজ,
হ্যাঁ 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 সবাই প্রচুর মানুষ আসছে এবং সবাই তৃপ্তি সহকারে আসছে। যেহেতু আমি এই এসিও ব্যবস্থা করেছি, সেই ঠান্ডার ভিতরে সবাই উপভোগ করছে এবং সবাই সন্তুষ্ট।
এবং নিরাপত্তার ব্যবস্থাটিও কি
নিরাপত্তা আমাদের এটা পূজাটা দুই হাজার সাত সাল থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত যে নিরাপত্তা আমি যা দেখেছি কিন্তু এইবার তার ডবল বলতে হবে এবং সর্বাধিক প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী এবং আমার ধানমন্ডি ওসি সাহেব এবং তদন্ত ওসি সাহেব এবং একটু আগে আমাদের এই থানার সিও সাহেব, ওই এসি সাহেব আসছিলেন এবং সবাইকে মোটামুটি মানে একদম।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনি শুনছিলেন তানিয়া যে যেটি বলছিলেন তিনি যে পূজা মণ্ডপের যে নিরাপত্তা সেটিও খুব ভালো আছে এবং বেশ জমজমাট ভাবে এবার এই পূজাটা হচ্ছে। দুই হাজার সাত সাল থেকে এই পুজো শুরু হয়, এবারে বেশ জমজমাট ভাবেই পুজোটা হচ্ছে। এই মুহূর্তে আমি যেটি বলছিলাম যে সকালবেলা যে আনুষ্ঠানিকতা সেটি শেষ হয়েছে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আগামী দুদিন এবং তারপরে বিজয়া দশমীর দিন এই আয়োজন শেষ হবে। আপাতত এই ছিল কলাবাগান।
উর্মি, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।